সুপ্রিয় দর্শক, প্রিয় viewers, sum across multiple worksheet অর্থাৎ অনেকগুলো শিট কিভাবে sum করা হয় তা নিয়ে থাকছে আজকের বিস্তারিত এই ভিডিওতে। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। এটা একটা সামারি করছিলাম, এরপরে আগে দুইটা শিট নিলাম। এখানে আমরা লিখলাম ডে 1 আর এখানে আমরা ডে 2। ডে ওয়ানে আমরা C4-এ একটা প্রোডাকশন লিখব, প্রোডাকশন কেজি। ধরেন ছোট সংখ্যা দিয়ে শুরু করি তাহলে বেটার হবে, 500, এরপর আছে 600। এই সংখ্যাগুলো ট্যাপ করলাম। এখন বর্ডার দিই। প্রথমে আছে হোম মেনুর আন্ডারে গিয়ে এখানে অ্যালাইনমেন্ট ঠিক করব। এরপর আছে হোম মেনুর আন্ডার থেকে এটাকে এখানে অল বর্ডার দিয়ে দেব। ডে শিফটে আমরা তাই করি, ডে 2-তে তাই করি। তাহলে আমরা এখানে কপি করে নিয়ে আসছিলাম ওইটা, এখানে কিছু প্রোডাকশন টাইপ করে দিই। এখানে 50, 40, 60, 70, 100, 80, 100। আচ্ছা, এটাও আমরা একটা নির্দিষ্ট হিসেবে করে রাখবো, 10 ঘর পর্যন্ত ছিলাম, এখানে 10 ঘর পর্যন্ত ছিলাম। আচ্ছা, সেমভাবে সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে হোমে গেলাম, গিয়ে প্রথমে অ্যালাইনমেন্টটা ঠিক করে নিলাম, এরপর আছে বর্ডার দিলাম। এখন আমরা এখানে দুইটা কাজ করতে হবে। এখানে আমরা একটা আগে সামটা দিই, তাহলে আছে সি, একবারে ফ্রি হ্যান্ড দিলাম, যোগ করলাম। এখানে আছে 400, সেমভাবে বর্ডার দিই, অ্যালাইনমেন্ট ঠিক করে বর্ডার দিই। এটা দিলাম টোটাল, তো টোটাল একটা বেশি আসছে, এখানে একটা আমরা একটা কি ফিল কালার দিই, তাহলে হোমে গিয়ে এই যে ফিল কালারটা আছে এখানে আমরা একটা সাপোজ আমরা এই কালারটা দিলাম এবং বর্ডারটা দিলাম। সেম কাজটা আমরা পরের শিফটে গিয়ে করি, এখানে টোটাল লিখি, একটু পরে এটাকে আমরা sum দিই। আমাদের আজকে টোটাল হচ্ছে, এখানেও আমরা একটা কালার দিলাম। এখানে যদি আমরা এটা লিখি বা এটা ডিলিট করে দিই, কন্ট্রোল ডি চাপে দিই, এটা ঠিক করলাম। তাহলে আমরা কি করলাম, প্রথমে sum করলাম এবং আছে ফিল কালার দিলাম এবং টোটাল করে নিলাম। এখানে যদি আমরা ফিল কালারতে এখন ফন্ট কালারটা চেঞ্জ করতে চাই, ফন্ট কালারে আমরা এখানে হোয়াইট আছে, আমরা যে কোনো অন্য কালার দিই, হোয়াইট কালারটা দেবো, এটা একটা হোয়াইট কালার দেবো, এটা বেশি ফুটে উঠবে। এবং এটাকে আমরা কি বোল্ড করতে পারি, এখানে হিসেবে বোল্ড করলাম। এখন আমাদের এই কয়টা প্রোডাকশন যদি আমরা এই ডে 1 এবং ডে 2 তে টোটাল প্রোডাকশন কত হয়েছে তা যদি আমরা এখানে নির্ণয় করতে চাই, তাহলে আমরা কি করব, তাহলে প্রথমে এখানে ডে 1 লিখি, ডে 1 আর ডে 2। এটা যদি আমরা ফ্রি হ্যান্ড চাপি তাহলে 2 চলে আসবে। এখন আমরা এগুলো একটু সিলেক্ট করে রো হাইট যদি একটু বাড়াতে চাই তাহলে দুইভাবে বাড়াতে পারি। এখানে সিলেক্ট করে এখানে যদি ক্লিক করি এটা হিসাবে, আর এই দুইটা সিলেক্ট করে যদি এই দুইটা একটু বড় করি, রো কলাম ধরে বড় করি, তাহলে আমাদের কি চলে আসবে। আচ্ছা, তাহলে আমরা কি করব, প্রথমে আমরা আগে ওই ফন্টগুলো আমরা কি নিয়ে আসতে পারবো। এখানে ক্লিক করে আমরা যদি এই জায়গায় নিয়ে আসি ডে 1, আর পরে ইকুয়াল করে যা শুধু এখানে ডে 2 মানটা দিয়ে দিলাম। এখন আমরা কি করব, যোগ করব। এটা বাইপাস একটা নিয়ম দেখাচ্ছি আপনাদেরকে। এটা কি করলাম, এটা আছে মার্জ অ্যান্ড সেন্টার করলাম। হোমে গিয়ে এই যে মার্জ অ্যান্ড সেন্টার করলাম, তাহলে আমরা এখানে যদি ফর্মুলাটা লিখি তাহলে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি দিয়ে ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার দিলাম, তাহলে আমাদের চলবে। এটা অ্যালাইনমেন্ট ঠিক করে নেই, তাহলে প্রথম কোয়ান্টিটি আমাদের চলে আসলো।
এটা একটা প্রসেস। এরপর আছে দ্বিতীয় প্রসেস, আমরা এভাবে নির্ণয় করতে পারি, আবার সরাসরি করতে পারি। এখন সরাসরির মধ্যে আরও একটা কয়েকটা পদ্ধতি আছে, যারা একদম নতুন তাদের জন্য বলতেছি। তাহলে আমরা কি টোটাল গ্র্যান্ড টোটাল প্রোডাকশন লিখি কেন, গ্র্যান্ড টোটাল প্রোডাকশন এটা সংক্ষেপে লিখি কেজি। তাহলে এটা কি কি করবো, আমরা যদি এখানে সেন্টারে গিয়ে হোমের আন্ডারে গিয়ে রাফ টেক্সট দিই তাহলে এটা চলে আসবে এবং এর সাইজ অনুযায়ী আমরা একটা ঘন্টা দিয়ে দেবো। এটা আবার হোমে গিয়ে অ্যালাইনমেন্ট এবং টেক্সট দিলাম। এখানে আরেকটা জিনিস বাদ পড়ে গেছে কেজিটা। তাহলে আমরা এখানে কি করব, সামে যাব, sum লিখবো। লেখার পরে আমরা কি করব, এই যে ডেতে ক্লিক করব, ডে ওয়ান এখানে ক্লিক করব, প্লাস চিহ্ন দেব, দেওয়ার পরে আবার ডে টুতে ক্লিক করব, দিয়ে ব্র্যাকেট ক্লোজ করব, তাহলে আমাদের প্রোডাকশনটা চলে আসছে। এটা একটা, এখানে এটাকে আবার সেম কাজ করি, আমরা অ্যালাইনমেন্ট ঠিক করি এবং বর্ডার দিই, তাহলে আমাদের প্রোডাকশনটা চলে আসছে। এখন আরও একটা পদ্ধতি দেখি, আমরা ধাপে ধাপে কিন্তু এখন থেকে প্রতিটা টিউটোরিয়ালে ধাপে ধাপে অ্যাডভান্সের দিকে এগিয়ে যাব। আর ইতিপূর্বে ভিডিও টিউটোরিয়ালগুলো দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আর আমি প্রতিটা ভিডিও টিউটোরিয়াল বা ফর্মুলাগুলো ছন্দের আকারে দিয়ে দিয়েছিলাম। আচ্ছা, আর একটা পদ্ধতি আছে, আমরা কি করতে পারি, sum দিলাম, ইকুয়াল দিলাম, গিয়ে এই টোটাল কোয়ান্টিটিতে দিলাম, ইকুয়াল দিলাম, প্লাস, এখন কি করবো, প্লাস দেবো, গিয়ে আবার ডে টুতে যা এই সংখ্যাগুলোকে আমরা কি দিলাম, তাতেও কিন্তু আমাদের মানটা, আচ্ছা এই মানটা আসে, আমি বলি এটা আপনাদের জন্য ধাঁধা থাকবে। আগামী টিউটোরিয়ালে এটা দেখব যে কেন এরকম হয়েছে, তাই না? এইটা কিভাবে আসে, কি এক্সেলে 9টি ইরোর আছে, তার মধ্যে একটা আজকে একটা ভিডিও টিউটোরিয়ালে পড়ে গেলাম। আগামী নেক্সট ভিডিওতে আমরা দেখব এই ইরোরগুলো কিভাবে সংশোধন করা যায়, বাট আমাদের ফর্মুলা ঠিক আছে, ঠিক আছে, এই ফর্মুলাগুলো কিভাবে দূর করা যায়, এইটা আপনাদের যদি আপনারা নিজেরা একটু সলভ করতে পারেন একটু দেখবেন।
9 ধরনের যে ইরোর আছে, এই ইরোরটাকে কিভাবে দূর করা যায় আগামী টিউটোরিয়ালে দেখব এবং আজকে আপনাদের এটা ধাঁধা থাকলো। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।